আপনি এতবার বললেন আমাদের সমাজ সংস্কৃতি আঘাত হচ্ছে, আমাদের ইমানের উপরে, এদেশের 90 ভাগ মানে মুসলমানের উপরে যে মারাত্মক আঘাত করা হলো, কই আপনার মুখ থেকে তো একটুও এই ব্যাপারে মানে আপনার দুঃখ শুনতে পেলাম না, আপনার ইমান তো আহত হলো না। অথচ যে আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে প্রকাশ্য, এবং এটা ভিডিও এখন ছড়িয়ে পড়েছে সব জায়গায়, এবং এটা সাম্প্রতিক ঘটনা, সে যে এইভাবে আল্লাহকে আঘাত করলো, সেই আল্লাহকে আঘাত করা আপনাকে আঘাত দিল না, কিন্তু একজন ব্যক্তিকে আরেকজন ব্যক্তি আঘাত করলো, এটার জন্য আপনি একেবারে সংস্কৃতি চলে যাচ্ছে। আপনি বলতে আমি আপনাকে বোঝাচ্ছি না, মানে মাতম শুরু হয়ে যাচ্ছে। এর দ্বারা বোঝা যায় এক চোখ অন্ধ, তাদের এক চোখ অন্ধ, এবং অতীতের সরকারগুলো এই অন্ধত্বের পরিচয় দিয়েছে, যার কারণে মানুষের মধ্যে ক্ষোভ সৃষ্টি হয়েছে, যার কারণে এই মব হচ্ছে আজকে। আমি আপনাকে কয়েকটা জায়গায় বলি, আর একটা ভিডিও আপনি দেখেছেন কিনা, এই একই ব্যক্তি আবুল হোসেন সরকার, সে সূরা নাস, সূরা নাস, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস।
ইয়ে কিন্তু মানে আমি দেখেছি, আমি দেখেছি, আমি দেখেছি।
সে এই সূরা বলে, আমি শেষ করি, এই সূরা বলে সে বলতেছে কত বড় ধৃষ্টতাপূর্ণ বক্তব্য সে দিতে পারে। এই সাহস সে কোথায় পেল? এই সাহস পেয়েছে আপনাদের মতো লোকদের কাছ থেকে।
কেন একটু জনাব জনাব তারিক, আমি একটু জানার জন্য বলি, আমি একটু আমি একটু বলি, আমি একটু বলি।
আমি ব্যক্তিগতভাবে আপনাকে বলতে চাচ্ছি না, না না, আমি এই বাক্যটা শেষ না করলে এটা বোঝা যাবে না। সে বলতেছে এই এতবার আল্লাহ এখানে নাচ বললেন কেন? আল্লাহ আমাদেরকে নাচতে বলেছেন। চিন্তা করা যায়? এই আবুল হোসেন সরকার, সে এই ফেসিবাদের আওয়ামী লীগ যখন গত ডামির নির্বাচন করলো, সে এই ডামি হাসিনার পক্ষে সে গান গেয়েছে। কোথায় আজকে সেই আবুল হোসেন সরকারের বিরুদ্ধে? আপনি মানিকগঞ্জে যে ঘটনা ঘটেছে সেখানে আক্রমণ কেন হয়েছে আপনি জানেন? এই কথা আংশিকভাবে প্রচার করা হয়। ওখানে ওই যে বাউলগুলি জড়ো হয়েছিল, তারা এখানে জুলাই যোদ্ধাদেরকে সে মারাত্মকভাবে অপমান করেছে, উপদেষ্টাদেরকে গালিগালাজ করেছে, তখন মানুষ বিক্ষুব্ধ হয়ে তাদেরকে এই করেছে। ওই অংশটা তো প্রচার করা হয় না।